উমর ইবনুল খাত্তাব এমন একজন সৈনিক, এমন একজন ইসলামের বাদশা ছিল রে ভাই। দুনিয়ার সারা মানুষের উমর ইবনুল খাত্তাবের আওয়াজ শুনিয়া দুনিয়ার যত বড় বাতিল হোক না কেন, দুনিয়ার যত বড় মুনাফিক হোক না কেন, দুনিয়ার যত বড় জালিম হোক না কেন, উমর ইবনুল খাত্তাবের নাম শোনার লগে লগে গোটা দুনিয়ার জালিম হলে থরথরাইয়া জমিন খাফিতা। সুবহানাল্লাহ। আইজ অবধি গোটা দুনিয়ার মানব সভ্যতায় জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে অপেক্ষা করে উমর ইবনুল খাত্তাবের মতো যদি একজন শাসক পাইতাম, সালাউদ্দিন আইয়ুবের মতো যদি একজন বিচারপতি এই জমিন খানো পাইতাম, গোটা দুনিয়ার হানাহানি মারামারি খাটাখাটি গুলা এই জমিন সেকেন্ড মুহূর্ত বন্ধ হইল নে। সুবহানাল্লাহ। উমর ইবনুল খাত্তাব রে আল্লাহ ওলা এক পাওয়ার দিলা, ওলা এক জজবা এই জমিনের মধ্যে দিয়া দিলা। গোটা দুনিয়ার শয়তানে দুনিয়ার মানুষের বিভ্রান্ত করলেও উমর ইবনুল খাত্তাব মদিনাতুল মুনাওয়ারা তাকিয়া দুনিয়ার যে জায়গা যাক না কেন, এই রাস্তা বাই 40 দিন পর্যন্ত শয়তান মরদুদের মতো বেঈমানে যাওয়া পর্যন্ত নিষিদ্ধ আসলো। সুবহানাল্লাহ। ও ভাই, সাউন্ড বক্স আছে নি? সাউন্ড বক্স है क्या? ऑपरेटर कौन है भाई? সাউন্ড বক্স তো আমার ফিরে আওয়াজ বাড়াও। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও উমর ইবনুল খাত্তাবে দুনিয়ার সারাটা জিন্দেগি যতদিন পর্যন্ত রে ভাই জমিনের মধ্যে বাদশাহী দায়িত্ব আদায় করলা, জীবনে কোনোদিন দামি জুব্বা লাগান নাই, জীবনে কোনোদিন দামি কাপড় পরিধান করেন নাই। দুনিয়ার সারা সাহাবায়ে কেরাম হলে সম্বোধন করিয়া কইত, ও উমর ইবনুল খাত্তাব, দয়া করিয়া যদি একটা নতুন জুব্বা লাগাইতাই, কারণ দুনিয়ার অন্যান্য দেশের শাসকগণ আপনার সাথে মুশাওয়ারা করে, আপনার সাথে মুলাকাত করবার লাগিয়া মদিনাতুল মুনাওয়ারার মধ্যে তশরিফ আনবা, আপনি নয়া একটা জুব্বা লাগাইয়া যদি সুন্দর করে তাহাদের সামনে হয়, আমরা সম্মান, আমরা দেশের সম্মান। উমর ইবনুল খাত্তাবে কইতা, ও দুনিয়ার মানুষ, আমি উমর ইবনুল খাত্তাব দুনিয়াতে এশক আর আরাম করার জন্য আসি নাই, দুনিয়ার জমিন আনন্দ ফুর্তি করার জন্য আসি নাই, দুনিয়ার জমিন দামি কাপড় পরিধান করার জন্য আসি নাই। আমি উমর ইবনুল খাত্তাব এই জমিনের মধ্যে আইলাম আল্লাহর দিন জিন্দা করবার লাগিয়া। সুবহানাল্লাহ। ও উমর ইবনুল খাত্তাবে এক সময় বিশ্ব নবীর নাম শোনার লগে লগে শরীরের মধ্যে জ্বলিত চুলকাইত রওয়াই। দুনিয়ার বেঈমান হলে আবু জেহেল, উতবা, সাইবা তাকি লইয়া, আবু লাহাব তাকি লইয়া এলান করিয়া দিলা, বিশ্ব নবীর মাথা যত বেটে বেটে আনতে পারবায় তারে এই জমানার 100 উট তারে হাদিয়া দেওয়া হইব। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়, আমি উমর ইবনুল খাত্তাব আল্লাহ এই জমিনে এত বড় সাহস দিছে, আমি মুহাম্মদুর আব্দুল্লাহর মুহাম্মদুর মাথা যতক্ষণ পর্যন্ত আমি উমরে লইয়া আইছি না, অতক্ষণ পর্যন্ত বিকাল কুরবাত আমি খাইতাম নাই। নাউযুবিল্লাহ।
আরে ভাই, উমর ইবনুল খাত্তাব দুনিয়ার এত বড় গরম একজন সাহাবী ছিলেন। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, উমর ইবনুল খাত্তাব যেই দিন তাকি দ্বীন ইসলাম ধর্ম গ্রহণ করলা, তলোয়ার খানা তলিয়া তুলা মারিয়া কইবেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি উমর ইবনুল খাত্তাব আজ থাকি ইসলাম ধর্ম গ্রহণ করলাম, মগর আজ থাকি আর মক্কাতুল মুকাররমাত লুকাইয়া দ্বীনের দাওয়াত চলবে না। আমি উমর ইবনুল খাত্তাবে ঘোষণা করিয়া দিলাম, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী আজ গিয়া বাজার আনাচে কানাচে, মক্কাতুল মুকাররমার আনাচে কানাচে আমি বিশ্ব নবী আমি উমরে খুয়ার আজ থাকি প্রকাশ্যে দিনের দাওয়াত দেওয়া চলবে। যদি কোনো মুনাফিকের বাচ্চা, যদি কোনো বেদিনের বাচ্চা যদি আমার তলোয়ারের সামনাখান হয়ে যায় আর ইসলাম ধর্মর লাগি বাধা দেওয়া শুরু করিলায়, আমি উমরের জবান দম লইতে পারে, মগর আমার আতর তলোয়ার দম লইতো নাই। হো সুবহানাল্লাহ। তাই ইমান এখন খানো হইতায়, এখন সারা ইমান তো খলই। কারণ মসজিদের সেক্রেটারিও সুদ খায়, মসজিদের প্রেসিডেন্টেও জিনা করে, মাদ্রাসার সেক্রেটারিও জিনা করে, মাদ্রাসার প্রেসিডেন্টেও সুদ খায়, মাদ্রাসার সেক্রেটারির ভয় দুনিয়ার যত বড় অন্যায় করুক না কেন দুনিয়ার কোনো বেটার বিচার করার ক্ষমতা রাখে না রে ভাই। মগর ঠেলাওয়ালা রিক্সাওয়ালার ভয় যদি সামান্য অন্যায় করিলায়, এর বিচার করবার লাগি গোটা গাঁও পিছনে লাগে। হো ঠিক কিনা? এই তো সমাজ। এই সমাজে না ইনসাফ আছে না মানবতা আছে, কিচ্ছু নেই। এই জমানায় আর জাহিলিয়তের যুগে কোনো ডিফারেন্স নাই রে ভাই। জাহিলিয়তের যুগের নারী জাতি বড় বেহায়া, বড় নির্লজ্জ আসলা। বর্তমান বরাক ভ্যালির বেটিন 100 to 90% নির্লজ্জ বেহায়া, হো ঠিক কিনা? ইতায় জামাইয়ে কাপড় দিলে পছন্দ হয় না, বাপে কাপড় দিলে পছন্দ হয় না। আমি পার্সোনাল টেকা লইয়া গিয়া দুনিয়ার যত সুন্দরী মাল দই আমার তুতালান ভাই সাহেব যতক্ষণ দেখছি না, অত সময় আমি কইনা বেটির কাপড় পছন্দ হইছে না, হো ঠিক কিনা? কিন্তু হযরত ওমর ইবনুল খাত্তাবের জমানাত মহিলা সাহাবী হলে মসজিদে নববীর ভিতরে নামাজ পড়বার লাগি জোরাজুর করলা। সাহাবায়ে কেরাম হল লইয়া ওমর ইবনুল খাত্তাবে পরামর্শ করলা, আজ তাকি আর কোনো বেটির মসজিদ হইয়া নামাজ পড়তে পারতাই নাই, সারা নারী জাতি হলে বাড়ির মধ্যে নামাজ পড়বায়। এক গুরু সাহাবায়ে কেরাম হলে বিরোধিতা করা শুরু করলা, বিশ্ব নবী তাকিলে আজ পর্যন্ত মহিলা জাতি মসজিদের ভিতরে নামাজ পড়ায়, তুমি বাধা দেনেওয়ালা হে। উমর ইবনুল খাত্তাবে কইতে, ও সাহাবায়ে কেরাম হল, আমি ওমর একদিন থাকতাম নাই, এই জমিনে তোমরা থাকবা, কিয়ামত পর্যন্ত উম্মত হল জমিন আইবা। ইটা সাহাবায়ে কেরাম হল পাইতা নাই, ন্যায় পরায়ণ বাচ্চা পাইতা নাই, ইনসাফ ওয়ালা বাচ্চা পাইতা নাই, আল্লাহ ওয়ালা মানুষ ইটা জমিন পাইতা নাই। ইটা মসজিদের ভিতরে গিয়া যদি নামাজ পড়য়, পুরুষ আর নারী মসজিদের ভিতরে নামাজ বাদ দিয়া ইটা জিনার মধ্যে লিপ্ত হইবা। নাউযুবিল্লাহ। এর লাগে আমি ওমর ইবনুল খাত্তাবের জমানাত বন্ধ করিয়া যাই। আর আইস্তা গিয়া মসজিদের ভিতরে কোনো নারী নামাজ পড়তে পারতা নাই, এমনকি মসজিদের ভিতরে কোনো বালিকা মেয়ে হল প্রবেশ করা আইস্তা গিয়া আসাদুল হারাম। সুবহানাল্লাহ। মানলাম না। সাহাবায়ে কেরাম হলে বিরোধিতা করা শুরু করলা, কইলা তে আইদা আমি নামাজ পড়াইতে না, তুমি যেন পড়াও। এখন যে ইমাম বানাইয়া নামাজও লাগাইলা, এশার নামাজও সাহাবায়ে কেরাম হল নারী পুরুষ হল দাঁড়াইলা। উমর ইবনুল খাত্তাব মসজিদে নবীর বারান্দা তাকিয়া ছোট্ট একটা পাথর দিয়ে ইটা মারলা রে ভাই। এই মাত্র ইটা শুরু হইল, মসজিদের ভিতরে নামাজ ভাঙ্গিয়া হুলস্থুল শুরু হয়ে গেল। নাউযুবিল্লাহ। উমর ইবনুল খাত্তাব কইলা, বেয়াবার কিতা নমাজও লাগলা চিল্লা ওখানে, জমাত ভাঙ্গিয়া চিল্লা ওখানে। সারা কইলা, ও উমর ইবনুল খাত্তাব, তোমার কথাও ঠিক আছে। বলে কিলা? ওই নমাজও লাগলাম বেটার বেটিতে খালি মায়ের করই, ইয়া নমাজ তুই মায়ের কথা। বলে আমি উমর ইবনুল খাত্তাব আজকের চিন্তা করি না, আজ থাকি শত শত বছর বাদে উম্মতে মুহাম্মদী মানুষ যদি ইনসাফ ওয়ালা মানুষ হইতো নাই, আল্লাহ ওয়ালা মানুষ হইতো নাই, আল্লাহ ওয়ালা কোনো ইনসাফ ওয়ালা কোনো বাচ্চা হইতো নাই, নারী পুরুষে আল্লাহর গড় মানত নাই, জিনা করওয়া। এর লাগে আমি উমর ইবনুল খাত্তাব চাইয়ার আজ থাকি কোনো মুসলমান মেয়েরা মসজিদের ভিতরে কেন মসজিদের বাউন্ডারির ভিতরে প্রবেশ করা হারাম। সুবহানাল্লাহ। এর লাগি নারী জাতি এখন মসজিদ আইন না, কিন্তু আমরা কিছু পাই না, ফতুয়া দেন ফেসবুক সামনে তো নাই, ফেসবুকও বাঘ গিয়ে কইল বাঘ নাই খোকালো মেকুরে আগে ফাঁকালো বাপে না হতে সুঙ্গা বলি মুঠে আর গফ দে বাঙ্গালে আটে। ও তারা বাঘ নাই লেখবার লেখের ফেসবুক খানো লেখের বলেন মাতুই না খেয়ে মাত বুঝুন না। আরে আঙ্গুর কথা কি আপনাকে কি বুঝে না? বুঝে আঙ্গুর তো জবাবটা দিতে হইব না। তো এখনকার কিছু মুফতি হল বার হইছেন, ফেসবুক মুফতি, এদেরকে লকব দেওয়া হয়েছে ফেসবুক মুফতি। কি মুফতি? হ্যাঁ, এরা ফেসবুকও সারা লেখা জানো না, বখা জানো, আর ঘন্টা বাজাইবার কোনো কোনো ক্ষমতা নেই। ও ফেসবুকও লেখার বেটা বেটিন পুরুষ একলগে নামাজ পড়িও। আমার শিলচর কোন জায়গা ঈদর নামাজ হয় প্রতি বছর আমি শুনছি, বাট দেখছি না। কিন্তু এই যে তোর গাদ্দার মুনাফিক হল ইসলামের শত্রু হল, এটা বুঝই নানি যে শরীয়তে যে জায়গা একজন বেগানা নারী একজন বেগানা পুরুষের দ্বারো গেলে দিনার গুনাহ কর, গুনাহ কবিরা কর। এই জায়গা ই বেটা আর ই বেটা দেখানো ভাইয়া শাশুড়ি।
যদি আল্লাহু আকবার হইয়া তহরিমা বান্ধব, হেনর কারেন্ট হেনর যে তাস করিয়া বাড়ি মারবো, এনর কারেন্টে হেনরে যে তাস করি বাড়ি মারি ফেলাইব, ঠিক সেও ঠিক হইবা নি জায়গা মাথই না রে ভাই। হ্যাঁ, মানে কোন জোয়ান বেটিন থাকি, জোয়ান বেটাইন থাকি বুড়া বেটাইন তোর এনার্জি বেশ, এরা চাই বিয়ার দুই তিন খান করতা। এর লাগিয়া শরীয়তে না করে দিছে আজ থেকে 1450 বছর আগে, আজ থেকে নারী পুরুষ একত্রিত হয়ে নামাজ কেন, বাজার মার্কেটিং এক জায়গা থুতা পর্যন্ত নাই, একমাত্র স্বামী স্ত্রী বাদে, একমাত্র খে বাদে আতুই না স্বামী স্ত্রী দুই বালঙ্গ হুতুই না এক বালঙ্গ। প্রত্যেকজন মানুষে হযরত ওমর ইবনুল খাত্তাবের মতো ইনসাফ আর মানবতা এই জমিনে স্যার ইমাম মেহদির মতো একজন মানুষ আগমন নাই। আপনি চাই না আমি যতক্ষণ মাতি আর খারাপ পাইবা না আমারে, আর ভাইলেও আমার কি আর আইলো আগামী বছর দাওয়াত দিতে না ওখানে পারবে আর কিছু, আর কমেন্টস তোরা গালি দিতে পারবে, আর তো কিছু পারতাই না, নো প্রবলেম। তো এক জিনিস খেয়াল করবো আপনি, এই সমাজে ইনসাফ বলতে আসেনি একবার চিন্তা করবা নাই। ও বাগা দিকে যদি কোনো কোটিপতির ফুয়ায় কোনো মেয়ের জীবনের সতীত্ব যদি জমিন খানা নষ্ট করিলায়, মসজিদের সেক্রেটারি প্রেসিডেন্ট তাকি লইয়া কোনো বেটার মুখে দিয়া কোনো জবান বার করতা নাই, শুধু একটাই কথা কইবা, কুটিপতির ফুয়া ইয়ং ফুয়া ইতা তোরা ফাতলামি করই, ও কথা কইয়া মা তখন উড়াইয়া দিলাম, হো ঠিক কিনা? আর যদি আমার মতো কোনো গরিবর ফুয়া, কোনো ঠেলাওয়ালার ফুয়া, কোনো রিক্সাওয়ালার ফুয়া, কোনো দিন মজুরের ফুয়া যদি সামান্য যদি রোডর দ্বারা বা মসজিদর দ্বারা বইয়া ফোন করিলায়, ও আমার গাঁর কিছু মুসালা মুরব্বী অকল আছেন মুনাফিক মার্খা, ইতাই কইবা গাঁও তার যাইত না, কইলেন কিতার লাগি চাচা ওইটাই না খেলে তোমার বাপর জায়গা, দাদার জায়গা, নানার জায়গা, সারা জায়গায় কেন বাবাইতে সম্পত্তির ঘর বানান রইটা না হবে না, ইতার যন্ত্রণা ইতার ফোনের জ্বালা আঠা যায় না, এগুলো ফোন ইখান দেখলা, এগুলো থুয়া তো এখান দেখলাই না।